মমতা ব্যানার্জি যদি আমাকে জাহান্নামে যেতে বলে, ওই কমবখতা, ওই মুনাফেকটা, ওই মুশরিকটা, ওই মুসলমানদের দুশমনটা কি বলছে, আমি জাহান্নামে যেতে রাজি আছি। আমাদের মুসলমানদের কয়েকটা নেতা বললে তো আপনারা বুঝতেই পারছেন, এই সাইডে কি বলছে, যদি মমতা ব্যানার্জি আমাকে জাহান্নামে যেতে বলে, আমি জাহান্নামে যেতে রাজি আছি। জোরে বলুন। ও পাকা বেঈমান নয়, ওকে বেঈমান বলা যাবে না। বলছে মমতা ব্যানার্জি যদি আমাকে জাহান্নামে যেতে বলে, ওই কমবখতা, ওই মুনাফেকটা, ওই মুশরিকটা, ওই মুসলমানদের দুশমনটা কি বলছে, আমি জাহান্নামে যেতে রাজি আছি। আমার বাপের জায়গায় বাড়ি, নতুন বাড়ি হচ্ছে, মাটি ফুটছে, এসেই বলছে দেখ না, পুরাতন ঘর প্লাস্টার হচ্ছে, বলছে মার 50,000। বুঝতে পারছেন না? আবার এই হালে একটা মুসলমানকে বলতে শুনলাম কি জানেন, যদি কেউ আমার বাপকে গালাগালি করে আমি মেনে নেব, আমার মাকে যদি গালাগালি করে আমি মেনে নেব, মমতা ব্যানার্জিকে গালাগালি করলে আমি ছেড়ে কথা বলবো না। জোরে বলুন, একটু জোরে বলবেন তো। হাই রে হাই, আল্লাহ দরজা সর্বপ্রথম, আল্লাহর সম্মান কি বললাম, এই অসুবিধা হচ্ছে শুনতে। আল্লাহ সম্মান সর্বপ্রথম, আল্লাহর পরে দরজা, আল্লাহর পরে ইজ্জত, আল্লাহর পরে সম্মান। এই আল্লাহ কাকে দিয়েছে?
রাসূলুল্লাহ, নবী পাককে,
কাকে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলুন, একটু জোরে। আল্লাহর পরে দরজা, আল্লাহর পরে সম্মান নবী আল্লাহ দিয়েছে। আর নবীর পরে দরজা, নবীর পরে সম্মান, নবীর পরে ইজ্জত আল্লাহ তাআলা ছেলের জন্য মা বাপকে করে দিয়েছে। এটা জোরে বলুন, এটা জোরে বলুন। তাই ওই কমবখতা, ওই শয়তান, ওই মুশরিক ও কি বলছে? এখন অধিকাংশ মুসলমান তারা মূর্তির পায়ে হাত দিয়ে সালাম করছে, মূর্তির কাছে গিয়ে, ঠাকুরের কাছে গিয়ে মাথা হাত করছে, তারা মূর্তির কাছে গিয়ে মণ্ডপের ভেতরে ঢুকে তারা সিঁদুর নিচ্ছে।
মুসলমান মণ্ডপের কাছে গিয়ে ঢোল নিয়ে ঢোল বাজাচ্ছে, এরা আবার বলছে আমরা পাক্কা মুসলমান। ওরা পাক্কা মুসলমান না পাক্কা শয়তান? জোরে বলুন, জোরে বলুন। ওরা মুসলমান নয়, ওরা মুসলমান নামে মুসলমানদের কলঙ্ক। ওরা হচ্ছে কোরআনের দুশ্মন, ওরা হচ্ছে হাদিসের দুশ্মন, ইসলামের দুশ্মন, শরীয়তের দুশ্মন, ওরা হচ্ছে আল্লাহর দুশ্মন, ওরা হচ্ছে নবীর দুশ্মন, ওরা হচ্ছে সাহাবাদের দুশ্মন, ওরা হচ্ছে ইমানদার মুসলমানদের দুশ্মন। ঠিক না বেঠিক? জোরে বলুন, জোরে বলুন। কিছু চামচিকে বেরিয়েছে, তারা বলছে ফুরফুরা শরীফের লোক যায়নি, ত্বহা হুজুরকে আর ভালোবাসেনি। হ্যাঁ, কিছু মাল আছে, কুত্তার কাজ ঘেউ ঘেউ করা, হাতির কাজ হচ্ছে মাথা হ্যাট করে চলে যাওয়া। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? পীরের আওলাদ হিসেবে আপনারা আমাকে মানেন না মানেন না? যারা মানেন হাত তুলে দেখান। নামাবেন না। মিডিয়া ঘুরিয়ে দেখাও, হাত নামাবেন না। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! সিলসিলা হক ফুরফুরা শরীফ! সিলসিলা হক ফুরফুরা শরীফ! নারায়ে তাকবীর! হাত নামান। কেন হাত তুলে মিডিয়াতে ঘোরাতে বলুন, বলুন তো? কিছু চামচিকে বেরিয়েছে, তারা বলছে ফুরফুরা শরীফের লোক যায়নি, ত্বহা হুজুরকে আর ভালোবাসেনি। হ্যাঁ, কিছু মাল আছে, কুত্তার কাজ ঘেউ ঘেউ করা, হাতির কাজ হচ্ছে মাথা হ্যাট করে চলে যাওয়া। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আসুন, মুজাদ্দিদে জামান হযরতে দাদা হুজুর পীর কেবলা, উনাকে আমি চোখে দেখিনি, তো মেজো হুজুর কেবলার জবান মুবারক থেকে শুনেছি, ছোট হুজুর কেবলার জবান মুবারক থেকে শুনেছি। দাদা হুজুর কেবলা ওয়াজ করতে করতে বলছেন, মনোযোগ দিয়ে শুনুন, ওয়াজ করতে করতে বলছেন, বাবারা, বাবারা, তোমরা গুনাহগার হয়ে মরে যাও, তোমরা গুনাহগার হয়ে মরে যাও, তোমরা গুনাহগার হয়ে মরে যাও, বেঈমান কাফের হয়ে মরোনি বাবা, বেঈমান কাফের হয়ে মরোনি। এখন অধিকাংশ মুসলমান তারা আল্লাহর কাছে মাথা নত করছে না, আল্লাহকে সেজদা করছে না, মসজিদের মেম্বারে হাত দিচ্ছে না, কুরআন পাকে হাত দিচ্ছে না। এখন অধিকাংশ মুসলমান তারা মূর্তির পায়ে হাত দিয়ে সালাম করছে, মূর্তির কাছে গিয়ে, ঠাকুরের কাছে গিয়ে মাথা হাত করছে, তারা মূর্তির কাছে গিয়ে মণ্ডপের ভেতরে ঢুকে তারা সিঁদুর নিচ্ছে। মুসলমান মণ্ডপের কাছে গিয়ে ঢোল নিয়ে ঢোল বাজাচ্ছে। এরা আবার বলছে আমরা পাক্কা মুসলমান। ওরা পাক্কা মুসলমান না পাক্কা শয়তান? আর জোরে বলুন, জোরে বলুন। ওরা মুসলমান নয়, ওরা মুসলমান নামে মুসলমানদের কলঙ্ক। ওরা হচ্ছে কুরআনের দুশ্মন, ওরা হচ্ছে হাদিসের দুশ্মন, ইসলামের দুশ্মন, শরীয়তের দুশ্মন, ওরা হচ্ছে আল্লাহর দুশ্মন, ওরা হচ্ছে নবীর দুশ্মন, ওরা হচ্ছে সাহাবাদের দুশ্মন, ওরা হচ্ছে ইমানদার মুসলমানদের দুশ্মন। ঠিক না ঠিক? জোরে বলুন, জোরে বলুন। আমার হিন্দু ভাইরা তারা পুজো করে, তারা করবে। খ্রিস্টান ভাইরা তারা পুজো করা করবে, শিখেরা তারা পুজো করা করবে। লেখন দিন তুমি তোমার ধর্ম করো, ওকে ওর ধর্ম করতে দাও। কেউ কারো ধর্মের প্রতি আঘাত করো না। তো মনে রাখবেন, আমরা মুসলমান। একটা হিন্দু ভাইকে জিজ্ঞাসা করুন, এ আমার হিন্দু ভাই, তোমার ধর্ম সম্পর্কে বলো। আমার হিন্দু ভাইটা বলবে আমার ধর্ম আমার কাছে মহান মহান। যদি বলে আপনাদের অসুবিধা আছে? এই জোরে বলবেন তো। একটা খ্রিস্টান ভাইকে জিজ্ঞাসা করুন, একটা শিখকে জিজ্ঞাসা করুন, এ শিখ ভাই, এ খ্রিস্টান ভাই, বলো তোমার ধর্ম সম্পর্কে বলো। সেই শিখ গর্ব করে বলবে আমার ধর্ম আমার কাছে মহান। খ্রিস্টানটা বলবে আমার ধর্ম আমার কাছে মহান। হিন্দু ভাইটা বলবে আমার ধর্ম আমার কাছে মহান। যদি বলে এ মুসলমান, আপনাদের আপত্তি আছে? জোরে বলুন, আর একটু জোরে বলুন। তার ধর্ম তাদের কাছে মহান বলতেই পারে, বলতেই পারে। আর আমি ত্বহা জুলফিকারের বেটা আপনাদের জিজ্ঞাসা করি, এবার আপনারা উত্তর দেন, আমাদের ধর্ম আমাদের কাছে জোরে বলুন, একটু জোরে বলুন। এই, একদম নয়।
একদম আমাদের ধর্ম আমাদের কাছে মহান। কোন নবী বলেনি, কোন রসুল বলেনি, কোন পয়গম্বর বলেনি, কোন মাওলানা বলেনি, কোন মুফতি বলেনি, কোন কারি বলেনি, কোন হাফেজ বলেনি, কোন নামাজি বলেনি। আমাদের ধর্মের সার্টিফিকেটটা কোন মানুষ দেয়নি, আমাদের ধর্মের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিয়েছে।
নারায়ে তাকবীর!
ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছেন পৃথিবীর জমিনে যত রকম ধর্ম আছে, আমার আল্লাহ বলছেন আমি তোহা বলিনি, আমার বাপ দাদা চোদ্দ পুরুষ বলেনি, কোন মানুষ কোন নবী কেউ বলে না, কোন সাহাবা হাফেজ ওলামা কেউ বলে না। এই ধর্মের সার্টিফিকেট আল্লাহ দিল। আল্লাহ বলছেন আমার, আল্লাহ বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ বলছি আমার কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। Islam latest, highest, best, nice, beauty, যেদিক দিয়ে ধরবেন আল্লাহ ইসলামকে সবার উপরে রেখে দিয়েছে। জোরে বলা যাবে না, একটু মহাপুরুষের বলা যাবে না। আসুন, আসুন, I love Muhammad সাল্লাল্লাহু লিখার জন্য উত্তরপ্রদেশের যোগী সরকার নয়, এখন মানুষ বলছে জঙ্গি সরকার, জঙ্গি সরকার। মুসলমান ভাইদের পুলিশ দিয়ে পিটিয়েছে, পিটিয়েছে, পা ভেঙে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে, জেলে দিয়েছে। শুনুন, আমি তোহা বলে যাই, I love Muhammad সাল্লাল্লাহু বলার জন্য যারা জেলে গেছে, যারা নবীকে ভালোবাসি বলার জন্য জেলে গেছে, আমার বিশ্বাস আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে জাহান্নামের জেলে তাদের দেবেন না। জোরে বলুন, জোরে বলুন। মুসলমান মুখে বললে হবে না, মুসলমান মুখে বললে হবে না।
আমি আপনাদের বারে বার বলছি, নবী তোমায় ভালোবাসি, নবী তোমায় ভালোবাসি, মুখে বললে হবে না, কাজে করে দেখাতে হবে, কাজে করে দেখাতে হবে। সারা মাস রোজা রাখলাম, সারা মাস ইফতার করলাম, সেহেরি করলাম, সারা মাস নামাজ পড়লাম, পাঁচ ওয়াক্ত নামাজ, আমরা তারাবির নামাজ পড়লাম, আর ঈদ হয়ে গেল, টুপি বাক্সের মধ্যে ঢুকিয়ে দিলেন, টুপি বাক্সের মধ্যে ঢুকিয়ে দিলেন। এইটা আমাদের লজ্জা, লজ্জা, লজ্জা। খবরদার, মুজাদ্দিদে জামান দাদা হুজুরের দিকে খেয়াল রাখবেন। কি বললেন? বাবারা, বাবারা, তোমরা গুনাহগার হয়ে মরে যাও, বাবারা, বেঈমান কাফের হয়ে মরে যেও না। মাথা যদি ঝুঁকাতে হয়, কার কাছে ঝুঁকাবেন? জোরে বলুন, আরেকটু জোরে বলুন। দুশ্মনী যদি করতে হয়, কার জন্য করবেন? আল্লাহর জন্য দুশ্মনী করব, আল্লাহ রসুলের জন্য দুশ্মনী রাখবো। বন্ধুত্ব যদি করতে হয়, কার জন্য বন্ধুত্ব করব? আল্লাহর জন্য বন্ধুত্ব করব, নবীর জন্য বন্ধুত্ব করব। কিন্তু দুঃখের বিষয়, আমাদের মুসলমানদের কয়েকটা নেতা, কয়েকটা নেতা বললে তো আপনারা বুঝতেই পারছেন কি, হ্যাঁ, এই সাইডে কি বলছে, যদি মমতা ব্যানার্জি আমাকে জাহান্নামে যেতে বলে, আমি জাহান্নামে যেতে রাজি আছি। জোরে বলুন। ও পাকা বেঈমান নয়? ওকে বেঈমান বলা যাবে না? বলছে, মমতা ব্যানার্জি যদি আমাকে জাহান্নামে যেতে বলে, ওই কমবখতা, ওই মুনাফেকটা, ওই মুশরিকটা, ওই মুসলমানদের দুশমনটা কি বলছে, আমি জাহান্নামে যেতে রাজি আছি। জোরে বলুন, জোরে বলুন। আর আল্লাহ রসুল কি বলছেন? এই আমার উম্মত উম্মতিরা, তোমরা বারে বার, বারে বার আল্লাহ তাআলার কাছ থেকে জাহান্নাম থেকে পানা চাও, জাহান্নাম থেকে পানা চাও, জাহান্নাম থেকে বাঁচার জন্য বলো। উনি দুনিয়ার খিয়ালে আছে, উনি খেয়ালে থাকবে না কেন? খেয়ালে থাকবে না কেন? আমার বাপের জায়গায় বাড়ি, নতুন বাড়ি হচ্ছে, মাটি খুঁড়ছে, এসেই বলছে দেখ না, পুরাতন ঘর প্লাস্টার হচ্ছে, বলছে মার 50,000। বুঝতে পারছেন না? আবার এই হালে একটা মুসলমানকে বলতে শুনলাম কি জানেন, যদি কেউ আমার বাপকে গালাগালি করে আমি মেনে নেব, আমার মাকে যদি গালাগালি করে আমি মেনে নেব, মমতা ব্যানার্জিকে গালাগালি করলে আমি ছেড়ে কথা বলবো না। জোরে বলুন, একটু জোরে বলবেন তো। হাই রে হাই, আল্লাহ দরজা সর্বপ্রথম, আল্লাহর সম্মান কি বললাম? এই অসুবিধা হচ্ছে শুনতে। আল্লাহ সম্মান সর্বপ্রথম, আল্লাহর পরে দরজা, আল্লাহর পরে ইজ্জত, আল্লাহর পরে সম্মান। এই আল্লাহ কাকে দিয়েছে?
রাসূলুল্লাহকে, নবী পাককে।
কাকে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলুন, একটু জোরে বলুন, একটু মহাপুরুষ বলুন। নবীর পরে আল্লাহ সম্মান বড় পীর সাহেবকে দিয়েছে, গরিবি নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতিকে দিয়েছে, কুতুবউদ্দিন কাকি, নিজামুদ্দিন আউলিয়া, শাহ বাকিবিল্লাহ হুজুরকে দিয়েছে, দাদা হুজুরকে দিয়েছে, পাঁচ হুজুরকে দিয়েছে, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে দিয়েছে, হ্যাঁ, চারশো হুজুরকে দিয়েছে, হোসেন বুখারী হুজুরকে দিয়েছে, ফুনকা সাহেব হুজুরকে দিয়েছে। আল্লাহর পরে দরজা কার? জোরে বলো, নবী পাকের। বলো কার? নবী পাকের। আল্লাহর পরে দরজা, আল্লাহর পরে সম্মান নবী আল্লাহ দিয়েছে। আর নবীর পরে দরজা, নবীর পরে সম্মান, নবীর পরে ইজ্জত আল্লাহ তাআলা ছেলের জন্য মা বাপকে করে দিয়েছে। এটা জোরে বলুন, এটা জোরে বলুন। তাই ওই বক্তা, ওই শয়তান, ওই মুশরিক, ও কি বলছে? মা বাপকে গাল।